স্কুলের ক্লাস ঘরে প্রেম, এমন বেশিরভাগ সম্পর্ক হয়তো পরিণতি পায় না, কিন্তু সংকৃপা আর ঈশার সম্পর্কটা শুরু থেকেই ব্যতিক্রমী, যা সময়ের সঙ্গে সঙ্গে গভীর হয়েছে আরও। কলেজ থেকে বেরিয়ে কাজের জন্য মুম্বাই চলে গিয়েছিল সংকৃপা। ফিরে এসে বাইশ বছর বয়সে বিয়ে করে বাল্যের সঙ্গিনীকে। হাত ধরাধরি করে সংসার শুরুর পর মাত্র এক মাস, তারপরেই ভয়াবহ বিপর্যয়। পথ দুর্ঘটনায় পঙ্গু হয়ে যায় সংকৃপা, কিন্তু হাত ছাড়েনি ঈশা।
হ্যাঁ, চিকিৎসা চলছে। কয়েকদিন আগে ভেলুর গিয়েছিলাম, ওখান থেকে ট্রিটমেন্ট করে এনেছি। তো ডাক্তারে ভেলুরে যাওয়ার পরে যে বেডসোলটা ছিল ওটা ঠিক হয়ে গেছে। বলেছে যে পার যে ব্যাপারটা ওইটা এখন অনেক সময় লাগবে, এবার আস্তে আস্তে ব্যায়াম করাতে করাতে যদি কখনো ঠিক হয় হবে, আর চান্স খুব কম।
আহ, শ্বশুর শাশুড়ি কোথায়?
ওনাদের খবর ঠিক জানা নেই কোথায়।
আমার জীবনের দুর্ঘটনা, আমি মুম্বাই থেকে বাড়ি আসে বিয়ে করার পরে তারপরে আমি স্কুটি নিয়ে বগলাতে আসছিলাম। আমার বাড়ি তখন রানাঘাট ছিল। তো আমি বগলাতে আসার পথে এক লরি বালি খালি করছিল রাস্তার উপরে, রাস্তা অনেকটা কভার করে নিয়ে। তো সেটা যখন ওভারটেক করতে চাই, রং সাইড থেকে টাটা সুমো এসে ধাক্কা মেরে বেরিয়ে গিয়েছিলো। আর তখন করোনার টাইমটা ছিল এবং দুপুরবেলা ছিল, তো টাটা সুমোটাকে ধরা যায়নি আর, কিন্তু আমার লাইফে এতটা ক্ষতি হয়ে গেছে তখন থেকে।
লড়াইটা শুরু তারপর থেকেই। প্রথম সবাই পাশে থাকলেও বছর ঘুরতে ঘুরতে একে একে সরে পড়ে নিকটাত্মীয়রা। টিকে থাকার লড়াইয়ে সংকৃপার পাশে তখন শুধু ঈশা।
ওইটা প্রধানত কেউ ছিল দু মাস, কেউ ছিল পাঁচ মাস, আস্তে আস্তে মোটামুটি এক বছরের পরে ভেতরে সবাই ছেড়ে চলে গেছিলো। তারপরে এই যে গত চার বছর ধরে, আমার পাঁচ বছর অ্যাক্সিডেন্ট হয়েছে, চার বছর ধরে দুজনেই চলছি। ও টিউশনি পড়াতো আগে, আগে আমি কোনো কাজকর্ম করতাম না, আমিও বাড়িতে বসে দু একটা টিউশনি পড়াতাম। তারপরে এই আমার একটা ছোট্ট গাড়ি কেনার পরে এই গাড়িটা নিয়ে এখন কাজ করি, যা হোক আগের থেকে অনেকটা বেটার রয়েছে।
তুমি কি কাজ করো?
আমি ফ্লিপকার্টে।
প্রতিদিন সকাল সকাল স্বামীকে তৈরি করে কাজে পাঠিয়ে নিজেও টিউশন পড়াতে বেরিয়ে পড়ে ঈশা। সন্ধে আবার ঘরে ফিরে দুজনের দেখা হয়, দুজনে মিলে আগামীর স্বপ্ন বোনেন।
এবার যতটুকু পারি ততটুকু দিই।
কি স্বপ্ন রয়েছে আগামী দিনে?
স্বপ্ন বলতে যে একটাই স্বপ্ন, ও ঠিক হয়ে যাক, আর কিছু লাগবে না। যে ও শুধু নিজের পায়ে একটু দাঁড়াক, একটু হাঁটাচলা করুক, ওইটুকুই।
সত্যি কথা বলতে আশেপাশে সব দিকে দেখেছি যে নিজের ওয়াইফ বলে না, যে অধিকাংশ মেয়েই ভালো ছেলে ছেড়ে তাই চলে যাচ্ছে। আমার ওয়াইফ আছে সত্যি, হয়তো ভালো কোনো কাজ করেছিলাম বা ভাগ্য করে পেয়েছি ওয়াইফ, এটা সত্যি কথা। এ সবাই বলে আর আমি কখনো বলি না, কিন্তু এটাই সত্যি বাস্তবে।
তাদের কাছে প্রতিদিনই ভালোবাসার দিন। লড়াই করে বেঁচে থাকতে থাকতে একে অন্যকে আরও বেশি করে আঁকড়ে থাকার দিন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.